Where is the temple? রেগে যাবার কি আছে এত? আর এই পাহাড়টা আমাদের এখন চড়তে হবে। শ্বাস ফুলে যাচ্ছে একদম। ওপরে উঠতে উঠতে উঠেই যাবো ওপরে পতল লাগানো।
সিঁড়িটা কি খাড়া,
ওরে বাবা, ঠাকুর কি নিচে জায়গা পাইনি। দম আছে বস,
খাড়া খাড়া সিঁড়ি খাড়া খাড়া হতে।
দম রাখতে হয়। যে হেঁটে হেঁটে আসছি পাগুলো এরকম করে। আমাদের রাত্রিরে ডিনার। নমস্কার বাঙালি বন্ধুরা, গুড মর্নিং, রামনারায়ণ রাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি হচ্ছি তোমাদের রশ্মি, আর এটা হচ্ছে গয়া প্লেস। তো কালকে ইয়ে দেবে, মানে যে কাকার আছে, কাকার বন্ধু দেবে পিণ্ডদান। তো আমরা তো ওখানে আর যাবো না, আর কারণ আমরা তো পিণ্ডদান দেবো না, আর ওই জায়গাটা যাওয়াটাও ঠিক না। তো আমরা এদিকে বাকি ঘুরবো। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ব্রাহ্মণী পাহাড় সাবিত্রী মায়ের দর্শন করতে। তো আমাদের তো দুপুরবেলা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সেটা তোমরা আগের ভিডিওতেই দেখেছো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে এখন বাজে দুপুর তিনটে, আর আমাদের অটো চলে এসেছে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি সাবিত্রী মায়ের দর্শন করতে। তো তার আগে তোমাদের বলি, যারা তোমরা আগের ব্লগটা দেখোনি অবশ্যই কিন্তু সেটা আগে তোমরা দেখো, তারপরে এসে এই ব্লগটা দেখো, তাহলে তোমরা সম্পূর্ণ কিন্তু বুঝতে পারবে। তো আমি আগের ব্লগের লিঙ্ক, I card এবং হচ্ছে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু চেক করে নিও, তাহলে তোমরা জানতে পারবে যে আমরা গয়াতে এসে আমরা কোন আশ্রমে উঠেছি, আশ্রমের খাবার কেমন বা কোথায় থেকে আমরা লাঞ্চ করলাম, সেগুলো কিন্তু তোমরা সব কিছু জানতে পারবে। তো আর একটা কথা তোমাদের বলে দিই, হট করে তোমরা ভাবছো যে আমি ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি একটাই কারণে, আমি যে কথাগুলো তোমাদেরকে বললাম সেই কথাগুলো কিন্তু আমি ওখানে স্পটে দাঁড়িয়েই বলেছিলাম, বাট সেই ক্লিপটা কিন্তু এখন মিসিং পাচ্ছি না, তো সেই কারণে আমাকে আবার ভয়েস ওভারটা দিতে হলো।
আমাদের ঘরেও আছে এই পমেনিয়ান আছে, কিন্তু এত এত রাগ না ওর।
বাবা,
একে বেঁধে রাখে বলে যেন এত রেগে যায়। ওকে বেঁধে রাখো বলে ও রাগে।
এই তুই এত রেগে যাচ্ছিস, এই রেগে যাবার কি আছে এত?
কি হয়েছে? এই দাঁত বার করবি না, দাঁত বার করবি না, একদম দাঁত বার করবি না। না, আমাদের ঘরেও বেটা
এখন আমরা এসেছি সাবিত্রী মন্দিরে, আর এই পাহাড়টা আমাদের এখন চড়তে হবে। আর দেখো পুরো বোঝোর মতন, কি রাগী আমার বোঝোটা, কত শান্ত।
বেঁধে রাখে বলে ওর জন্য আরো চিড়চিড়া হয়ে যাচ্ছে।
এই যে আমরা এখন এসে গেছি ব্রাহ্মণী পাহাড়ের একদম কাছাকাছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ সিঁড়ি, ওখান দিয়ে উঠে একদম ওপরে যেতে হবে। এখন কত ওপরে যেতে হবে জানি না, সেটা সেটা আমার সাথে থাকো এবং দেখতে থাকো। একদম দেখো এখন আমাদের শুরু হলো সিঁড়ির চাপা, মানে পাহাড় চাপা শুরু হলো। মা ওপরে বসে আছেন, সাবিত্রী মা। জানি না যেতে পারবো কিনা, দর্শন হবে কিনা। কি বলো কাকা, দর্শন হবে? কে জানে, কাকা শুনতেই পাচ্ছে না। আর ওই দেখো ওপরে কাকিমা, শুভ, দিশা, দেবদা। দেবদাকে তো দেখাই যাচ্ছে না, দেবদা আরও উঠে গেছে। দেবদার বউ, বৌদি সবাই উঠে যাচ্ছে। বাবা এদের কত এনার্জি। কাকা চলো এনার্জি বাড়াও, পারবে তো যেতে? আমি জানি না, আমার কথা বলছি, কাকাকে বলছি, কাকা শুনতেই পাচ্ছে না। দূর বাবা, এতটা সিঁড়ি উপরে উঠলাম, আর পাচ্ছি না, এখন এতটা বাকি আছে। এত খাড়া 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 সিঁড়ি, জান আটকে যাচ্ছে। আর ওপর থেকে দেখো ভিউটা, সবাই তো তাও কি সুন্দর চলে গেছে। ওটা বরমাসে দাঁড়িয়ে আছে। দেখো পিছনে এতগুলো সিঁড়ি, ওদিক দিয়ে আবার সিঁড়ি আছে। আবার এত দুশো ছাপ্পান্ন খানার মতন সিঁড়ি পার করে আসলাম, আর পাচ্ছি না। এত উঁচু উঁচু সিঁড়ি, বাপরে। ওদিকে আরও আছে সিঁড়ি। বাবা এত উঁচু থেকে করে বাবা, ঠাকুর কি নিচে জায়গা পাইনি? এত সিঁড়ি ভেঙে ভেঙে ওঠা যায় না। এখানে বসে পারবো। Where is the mandir?
কি জানি বাবা কোথায় মন্দির।
Where is the mandir? কোথায় মন্দির? এতটা সিঁড়ি পেরিয়ে এসে
এখানে বসো, এখানে প্রায় কত সিঁড়ি, কোনো আনলিমিটেড।
তারপর আবার এখানে নেই। নাই এক্সপ্রেসের একটা কথা আছে না, where is the temple, where is the temple.
Where is the temple?
এ তো সিঁড়ি দিয়ে উঠেই যাচ্ছে মানুষ, কোথায় টেম্পল?
এটা মনে হচ্ছে মনে হচ্ছে স্বর্গের সিঁড়ি এটা।
হ্যাঁ, এ তো ওপরে উঠে যাবো সব। এতগুলো সিঁড়ি পেরিয়ে আসলাম, দুশো তিনশো খানা সিঁড়ি। কোথায় দেখো, দেখো এখান থেকে ওপর দেখতে পারবে, পুরো একদম গয়া দেখতে পাবে। এতগুলো সিঁড়ি পেরিয়ে এসেও এখানে ভাবলাম মন্দির, এবার এখানে কিছুই মন্দির নেই।
এই যে বজরং বলি।
একটা বজরংবলীর মন্দির হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির আরও ওপরে। ওহ রে, উঠেই যাচ্ছে মানুষ। দেখি চেষ্টা করে যতটা পারি, না পারলে ছেড়ে দেবো, আর কি করবো। এই তো ওপরে উঠতে উঠতে উঠেই যাবো ওপরে, পতলডাঙার টিকিট কেটে। আরও যে কত সিঁড়ি চেপে গেছি, চারশো পাঁচশো মনে হয় সিঁড়ি চেপে গেছি। তার উপর থেকে এই ভিউটা, এ দেখো গয়ার ভিউ। ও দেখো কি অসাধারণ লাগছে। আর ও ওখানে বসে আছে বরমশাই, ওরও কষ্ট হচ্ছে। আমার তো পুরো দম ফুলে গেছে। এই দেখো এখনও কত সিঁড়ি, জানি না উঠতে পারবো কি না। কাকা তো বলছে যে আর পারবি না, আসতে হবে না, তোরা ওখানেই বস। কিন্তু এসছি যখন আর কতক্ষণে সিঁড়ি আছে জানি না, দেখি পারি কি না, না পারলে ওখানেই স্টপ করে দেবো। শ্বাস ফুলে যাচ্ছে একদম, অভ্যাস নেই না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এইমাত্র ফোন করেছিলাম, কাকা তো তাও উঠতে পেরেছে, কাকিমা বোন এরা নাকি মাঝ রাস্তায় বসে আছে, মানে ওঠার চেষ্টা করছে, দম ফুলে যাচ্ছে। এত খাড়া খাড়া সিঁড়ি, মানে বিশ্বাস করবে না, যারা হার্টের পেশেন্ট আছে তারা তো আসবেই না এসব ইয়ে করতে, বুঝলে। দেখো ওপর থেকে কি সুন্দর ভিউটা লাগছে, ওয়াও।
একটা সেলফি নিয়ে নিলাম। দেখি, বাপরে কত রাস্তা। ওই যে ওই ওপরে টেম্পল, চলেই এসছি চলে এসছি। আর কিছুটা রাস্তা, এই যে টেম্পল, আর এতটা সিঁড়ি। চলো ঠাকুরের নাম নিয়ে রাম ও নারায়ণ রাম। চলো দেখি চেষ্টা করি এইটুকুনি আর সিঁড়ি, এতগুলো যখন সিঁড়ি উঠতে পেরেছি আর তো মটে এইটুকুনি সিঁড়ি আছে। ঠাকুরের নাম নিয়ে ওঠার চেষ্টা করি, তাহলে তার জীবনটাই সার্থক হবে, তাই না? চলো চেষ্টা করি। ওকে ডাকি। কি গো, আর বেশি সিঁড়ি নেই? শুনতে পাচ্ছে কে জানে। এটা হচ্ছে মাতৃ প্রবেশদ্বার, এখান দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের করতে বেরোনো। আমি আর বলছি আমি আর পারবো না ওখান দিয়ে ঢুকে আর এখান দিয়ে বেরোতে, শ্বাস ফুলে গেছে। আর এখান থেকে ভিউটা দেখো, অসাধারণ। आप लोग का घर कहाँ है यहाँ पे?
ये नीचे में है विष्णु मंदिर के पास।
अच्छा, रोज नीचे जाते हो आप?
और डेली हम लोग आते हैं, सुबह में आते हैं, शाम में छः बजे जाते हैं, छः सात बजे।
शाम को? बाप रे बाप, कितना सीढ़ी है?
Total four hundred forty.
রে বাপ রে, চারশো চাল্লিশ।
हाँ बाबू जी,
বাবা, আমরা চারশো চাল্লিশটা সিঁড়ি পেরিয়ে চলে এসেছি।
এটা है মাতৃজনী।
হ্যাঁ, আমার তো জানি
যাও বলবে তো বলে যান।
না, আর গলার শক্তি নেই দাদা। চলো।
ওটা ভেবেছিলাম মন্দির, কিন্তু ওটা ছিল মাতৃজানি গুফা। তো এইটা হচ্ছে এই লাস্ট হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠলেই তারপরে পাবো মন্দির। বাপ রে বাপ।
ও পুরো ভিউটা ওই যে ওপরে, ওই যে এই হচ্ছে মন্দির। এরা তো উপরে উঠে গেছে। চলে এসছি চারশো চল্লিশটা সিঁড়ি পার করে। শুধু কি তোমরাই পারবে, আমরা পারবো না? দম আছে বস, দম রাখতে হয়। টাইম লেগেছে বাট আসবো নিশ্চয়ই। সারপ্রাইজ, হ্যাঁ একদম।
কাকা জল।
বাবা দেখো কি সুন্দর, এত পাহাড়ের ওপরে দেখো আখের জুস বানাচ্ছে। ও লাভলি, আখের জুস খাবো। এখানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক জুস সবই পাওয়া যাবে। একটু জল দাও কাকা, জল দাও। ও কাকা জল দাও।
অন হয়ে গেছে তো ভিডিও?
হ্যাঁ বলো সাবিত্রী মা।
হ্যাঁ, এই যে সাবিত্রী মা মন্দির, চারশো চল্লিশ সিঁড়ি, লাস্ট ফাইনাল স্টেপ। রশ্মি উঠছে, সিঁড়িটা কি খাড়া, ও অস্বাভাবিক। এই লাস্টে উঠে ফাইনাল স্টেপ, রশ্মি উপরে উঠলো, ফাইনাল স্টেপ উঠলো। এবার আমিও উঠছি, দেখি এত খাড়া সিঁড়ি, ও তো ডেঞ্জারাস। এই যে, এই যে, হ্যাঁ,
সাবিত্রী মায়ের মন্দির ইন গয়া, টপ ভিউ। সাবিত্রী মায়ের মন্দিরের ওপর থেকে পুরো গয়াকে তোমরা দেখতে পাচ্ছ, কি সুন্দর।
আচ্ছা, অসাধারণ অসাধারণ।
পুরো গয়া, অসাম।
আমরা যে ফাইনালি উঠতে পেরেছি, এটাও আমাদের গ্রেট। জাস্ট দর্শন হয়ে গেল। আমি খালি সিদ্ধেশ্বরী মা বলছিলাম, বাট সিদ্ধেশ্বরী না, সাবিত্রী মা। উপরে হাওয়াটাও খুব দুর্দান্ত দুর্দান্ত। তারা মাকে একটু, এই যে মা, জুস,
बोले
गन्ने का जूस।
गन्ने का जूस।
चार सौ चालीस सीढ़ी चढ़ के, चार चार सौ चालीस सीढ़ी चढ़ के, और ये जूस पीने का आनंद ही कुछ और है।
वो भी खड़ा खड़ा, वो खड़ा खड़ा हो,
और
हाँ,
वो भी खड़ा खड़ा सीढ़ी खड़ा खड़ा होके
वो खड़ा खड़ा सीढ़ी, खड़ा खड़ा सीढ़ी, खड़ा खड़ा होके।
खड़ा खड़ा होके
पसीना निकल गया है, जितने पसीना शरीर थे सब निकल गए।
সাবিত্রী মন্দির। আমি খালি সারা রাস্তা সিদ্ধেশ্বরী মন্দির সিদ্ধেশ্বরী মন্দিরই করে গেলাম।
भैया भैया।
মানুষ পারে না এমন কোনো কাজ নেই, এটা আবারও একবার প্রমাণ হলো বা আমি করলাম সেটা, সেটা আমার নিজের জেদই বলতে পারো। এরা কেউ মানে এরা যারা আগে উঠে এসে এরা কেউ বিশ্বাস করতে পারেনি যে আমি উঠে আসবো, ঠিক আছে। তো আমিও নিজে বিশ্বাস করতে পারিনি যে আমি উঠে যাব, সত্যি কথা বলতে কি। বাট এটা একটা মনে মনে চ্যালেঞ্জ করছিলাম, ভাবছিলাম যে না সবাই যখন গেছে আমিও পারবো, আমিও চেষ্টা করি। তো সেই চ্যালেঞ্জটা মোটামুটি করতে পেরেছি এবং ঠাকুরের আশীর্বাদ এবং সাবিত্রী মায়ের ডাক ছিল বলেই পেরেছি, এটা আমার বিশ্বাস। তো উঠে এসছি, এতটা ঘাম হয়েছে, শরীর ক্লান্ত, তো আখের রসটা তো মারাত্মক দরকার বডিটাকে রিল্যাক্স করার জন্য। তাই এক গ্লাস না দু দু গ্লাস খেয়ে নিলাম।
দিশা বলছে আর কি কি পাহাড় আছে বলো, তাহলে ও যাবো। আলাম যে আর কোনো পাহাড় হলে আমি আর উঠছি না, এটাই আমার লাস্ট। উঠতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এবার দেখা এখান দিয়ে ভিউটা, চলো এখান দিয়ে দেখো, ও পাহাড়। চলো এখন হচ্ছে নামার পালা।
কেন গেছে কনসি
নামার পালা এখন, এখন নামতে গিয়েও দম লাগবে,
নামতে গেলেও দম লাগবে।
নামতে গেলাম সত্যি করে দম লাগে, ভাবে এই গড়িয়ে পড়লাম নাকি।
না না, এবার নামতে গেলে সাইড ধরে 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 নামো, এমনি মিডিলে নামো না।
সাইড ধরে ধরে নামতে হবে। হ্যাঁ চলো, ফাইনালি আমরা নেমে গেছি সাবিত্রী মন্দিরে পাহাড় থেকে।
ছেড়ে দাও, তো আমাকে দাও।
এই দেখো এইদিকে হচ্ছে সাবিত্রী মন্দির পাহাড়, আমরা নেমে গেছি। এখন আমরা যাচ্ছি বুদ্ধ মন্দির। তো এখানে জল ভরছে আর অবস্থা খারাপ। এতক্ষণ পায়ের ওপর জোর দিয়ে ওঠা নামা হয়েছে তো এখন পুরো পা গুলো পুরো মানে হালকা লাগছে। হেঁটে হেঁটে আসছি, পাগুলো এরম এরম করে কাঁপছে আর পুরো হালকা। ও দাও একটু জল দাও দেখি খাই। হ্যাঁ জল খাই, পাগুলো পুরো কাঁপছে।
এই জলটা তাও ঠিক আছে।
বাইরে কিছু একটু ঠান্ডা ফান্ডা খাওয়াবে, জুস ফুস।
হুম,
চলো আমাদের বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে দেখ বোঝার মতন খেক খেকে বুড়ো, খেক খেকে বুড়ো। এটা কি রেগে, ওই দেখ কি রেগে যায়।
Tata.
Tata tata tata.
ও রশ্মি, চলো তাড়াতাড়ি, ওরা কোথায় চলে গেছে?
হ্যাঁ আম বাবা ওই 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 কাকুকে কি দাও। আমার বোঝো এত খ্যাকখ্যাকে না, বোঝো লোকজনকে খুব ভালোবাসে, তোমরাও দেখেছো, কিন্তু এটা বহুত খ্যাকখ্যাকে বাবা, পুরো দাঁত ফাঁত বার করে দিচ্ছে। আটকে রয়েছে ওই জন্য হয়তো একটু রেগে যাচ্ছে। খোলা থাকলে এরকম হয় না। চলো আমাদের গ্রুপ তো সব আগে আগে, এরা এত এদের এনার্জি স্ট্রেংথ, এত উঁচু থেকে নামিয়েও নেমে ব্যাস দৌড় দিয়েছে গাড়ির দিকে। আমরা একটু জল টল ভরলাম। এখন এই বাড়িতেও আছে মনে হয়। এই দেখো ল্যাব, দুটো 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 আছে, ভিতরে আর একটা আছে। এখন আমরা যাচ্ছি বুদ্ধ মন্দির। চলো বুদ্ধ মন্দির যাই, তবে কথা হচ্ছে।
সৈনিক ক্যান্টিন, সৈনিক ক্যান্টিন, আর্মি স্টোর।
বাট এখানে ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ আছে। তো আমরা এখন তার জন্য ভিতরে ঢুকেও গেছিলাম, সব জিনিস দেখে দেখে এসছি। হেভি সুন্দর মন্দির, মানে কি বলবো, ক্যামেরা নেই বলে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। আর ওয়ার্ল্ড হেরিটেজ এটা, যারা তোমাদের কাছে ক্যামেরা আছে অবশ্যই এসে এটা দেখো, ভিতরে সব সিন সিনারি তোমরা তুলতে পারবে। আর যারা এমনিও তোমরা এমনি আসতে পারো, দেখতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। এখানে অনেক বড় এরিয়া আর খুব সুন্দর। জাস্ট বাইরের থেকে একটুখানি মন্দিরটা দেখাচ্ছি।
এই এই যে মন্দিরটা, হ্যাঁ মন্দির।
এই দেখো মন্দির, দাঁড়া পিছন ক্যামেরা করে দেখো, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো মন্দিরটা, তো আমাদের ব্যাড লাক, আমাদের ফোন ফোন ছিল বলে আমরা কিছু শুট করতে পারিনি। এত সুন্দর জায়গা আমরা মিস করলাম, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, তো আর কি করা যাবে, বাট হেভি লাগলো।
অনেক তো হলো ঘোরাঘুরি, এখন হবে খাওয়া দাওয়া। তো মহাবীর টেম্পল থেকে বেরিয়ে এখন আমরা সবাই মিলে খাচ্ছি চা, তারপরে স্ন্যাক্স খাবো, তারপরে রাত্রিরে ডিনার। যেহেতু আমরা ভারত সেবা আশ্রমে রয়েছি, তো সেখানে নিয়ম হচ্ছে রাত দশটার মধ্যে ঢুকে যাওয়া আশ্রমের ভিতরে, নাহলে গেট বন্ধ হয়ে যায়। তাই আমরা আর বেশি দূরে কোথাও যাচ্ছি না ঘুরতে। তো এটাই ছিল মহাবীর টেম্পল ছিল লাস্ট। তো ওই করে টোরে আমরা চা খেলাম এবং এখানে নাটস খাচ্ছি। এরপর আমরা রাত্রিরে ডিনার সেরে একবারে আমরা আশ্রমের ভিতরে ঢুকে যাব। সো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ডিনার করার জন্য, আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে বিরিয়ানি কর্নার। তো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি এবং অর্ডারও দিয়ে দিয়েছি খাবারের জন্য। তো খাবার অর্ডার দিয়েছি চিকেন বিরিয়ানি। আর এই দেখো এখানকার মেনু কার্ডটা।
আমাদের রাত্রির ডিনার বিরিয়ানি, বিরিয়ানি ডিম দিয়ে আলু বিরিয়ানি, এই চিকেন বিরিয়ানি, আর ওটা হচ্ছে রায়তা।
সো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় মুখে স্মাইলটাকে ধরে রেখো। আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।